নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এখন বাজে সকাল এগারোটা। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি একটু ভালো নেই, আমার শরীরটা ভালো নেই, তার জন্য আমি কন্টিনিউ ভিডিও আমি করতে পারছি না। তো আজকে একটুখানি ভাবলাম যে একটুখানি ভিডিও আমি করি, তার কারণটা আমি বলছি একটু পরে। তো যাই হোক বন্ধুরা, তো আমি চলে এসেছি। দেখো একটা কি বলবো, একটা বড় পুকুর আছে পেছনে, আর এখানটা একটুখানি নির্জন জায়গা, মানে আমার বাড়ি থেকে একটুখানি কাছেই। তো এখানে গাছপালা সব রয়েছে, তো ফাঁকা জায়গা, কেউ নেই। তো এইখানে আমি চলে এসেছি ভিডিওটা করার জন্য। যেটা বলতে এসেছি বন্ধুরা, আমার টু কে সাবস্ক্রাইবার মানে পূর্ণ হয়ে গেছে। তো যাই হোক, হয়েছে আজকে প্রায় ছ সাত দিন মতো হবে। তো যেদিন টু কে সাবস্ক্রাইবার মানে হবে সেদিনকে আমি ভেবেছিলাম যে আমি সেদিনকেই আমি কিন্তু মানে এইরকম একটা ভিডিও আমি বানাবো। তো যাই হোক, আমার শরীর খারাপ থাকার কারণে আমি করতে পারিনি, তো সেই জন্য আজকে করছি। তো বন্ধুরা, আমার টু কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি না খুব খুশি, আমি খুব খুশি। কি বলবো তোমাদেরকে, তোমাদের জন্যই, তোমরা যদি আজকে সাপোর্ট না করতে তাহলে কিন্তু আমি এই জায়গাটায় আসতে পারতাম না। আমি জানি আমার চ্যানেল খুব ছোট বা আমি গ্রাম থেকে সেরকম কোনো ভালো ভিডিও আমি করতে পারি না, আমি জানি, কিন্তু যতটুকু চেষ্টা করছি এটা আমার নিজের চেষ্টা থেকে। তো বন্ধুরা, সব কিছুই তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টে আমার যে টু কে পরিবার হয়েছে, এটাই আমার কাছে অনেক, মানে কি বলবো, এটা মানে বলে বোঝানোর মতো না। আমি খুব খুশি, খুব খুশি। মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট, কিন্তু আমি মানে তোমাদের যে এই যে সাপোর্ট, ভালোবাসা, আমার আমার যে ভিডিওগুলো দেখো, আমাকে সাবস্ক্রাইব করেছো, তার জন্য তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তোমাদেরকে আমি ধন্যবাদ আমি বলবো না, কারণ ধন্যবাদ জানালে সেটা খুব কম বলা হয়। তোমাদের জন্যই আজকে এটা হয়েছে। আর আরেকটা কথা, এই যে ইউটিউবে সবাই ভিডিও করে বা সবাই চ্যানেল খুলে কন্টেন্ট বানায়, যাই হোক, সবাই কিন্তু একটা আশাতেই আসে, ঠিক আছে? আর আমিও কিন্তু সেই আশাটাতেই আমি চ্যানেল খুলেছি এবং আমি ভিডিও যে মানে যতটুকু পারি চেষ্টা করি আমি দেওয়ার। তো যাই হোক, আমারও মনের মধ্যে একটা আশা রয়েছে। তো সেই আশাটা আমার যেদিন, সেই আশাটা আমি যেদিন মানে পূর্ণ করতে পারবো বা পূরণ করতে পারবো বা সফল হতে পারবো, সেদিনকে তোমাদেরকে বলবো যে আমার জীবনে আমি এই ইউটিউব চ্যানেলের জন্য আমি কিন্তু অনেক অনেক কষ্ট করেছি, ঠিক আছে। আর আমি যদি কোনোদিন সফল হতে পারি সেটা কিন্তু তোমাদের জন্যই, তোমাদের জন্যই, না হলে আমি একা সফল হতে পারবো না। আর একটা কথা, এই যে আমি যে মোবাইলটা থেকে আমি ভিডিও করি, তো এই মোবাইলটা না আমার প্রায় সাত বছর খানিক হয়ে গেছে। তো এই মোবাইলটা দিয়েই আমি ভিডিও করি। আর বন্ধুরা সত্যি কথা বলতে কি, ভিডিও করতে গেলে সবাই জানো যে একটা রিচার্জের প্রয়োজন, একটা নেটের প্রয়োজন। তো আমার না সেরকম মানে কি বলবো, আমি তো নিজে কিছু ইনকাম করি না। আমি আমাকে যেমন দেখতে পাচ্ছ আমি বাড়িতেই থাকি, সেরকম কোনো কাজবাজও আমি মানে বাইরে গিয়ে কোনো কাজবাজ সেরকম কিছু আমি করি না। তো যাই হোক, কোনো রকম রিচার্জটা করে যে আমি ভিডিও মানে করতে পারি, এটা আমার কাছে অনেক। আর আমার যে মোবাইলটা, যেটা বলছিলাম, মোবাইলটা আমার এতদিন সাথ দিয়েছে, কিন্তু মোবাইলটাতে না অনেক প্রবলেম দেখা দিচ্ছে। মানে কি বলবো, ব্যাটারিটা হয়তো ড্যামেজ হয়ে যাচ্ছে। কেননা আমি চার্জে দিলে চার্জ হয়ে যাচ্ছে হান্ড্রেড পারসেন্ট, কিন্তু কিছুক্ষণ পরেই চার্জটা থাকছে না। তো যাই হোক, আমি জানি যে কারণ মোবাইল তো মানুষ সবসময় মোবাইল দরকার মানুষের, মোবাইলে ভিডিও আপলোড করতে গেলেও মোবাইল দরকার, সব কিছুতেই মোবাইল দরকার। আর তার জন্য একটু মোবাইলের একটু প্রবলেমের জন্য আমি একটু মানে খুব চিন্তাতে আছি, কারণ এই মোবাইলটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমি আর ভিডিও করতে পারবো না। আর এখন মোবাইল কেনা সেরকম টাকাও আমার কাছে নেই। তো কোনো রকমভাবে ওই রকম করেই আমি একদিন ছাড়া একদিন বা দুদিন ছাড়া একদিন এরকম করে ভিডিও আমি দিই, প্রতিদিন আমি দিতে পারি না। আমার এই সব সমস্যাগুলো তোমাদেরকে বললাম যে এই মোবাইলের সমস্যা, তো এটার জন্যই। আর আর একটা কথা বলছি, তো আমি না ভেবেছিলাম যে তো যাই হোক বন্ধুরা, যেটা বলতে চাইছিলাম, আমার যে এই যে টু কে সাবস্ক্রাইবার হবে সত্যি আমি ভাবতেও পারিনি। হ্যাঁ, তোমরা হয়তো ভাববে যে টু কে সাবস্ক্রাইবার আবার কি বিশাল কিছু নাকি, সেটা না, আমার কাছে না অনেক, আমার কাছে অনেক। আমার আমি যখন নতুন চ্যানেল খুলেছিলাম তখন কিন্তু আমি আমার বোনকে প্রথম বলি যে সাবস্ক্রাইব করতে, তারপরে আমার ফ্যামিলি ধরো আমার বোনের মোবাইল থেকে একটা সাবস্ক্রাইব করেছিল আর আমার বাবার মোবাইল থেকে একটা সাবস্ক্রাইব। তো যাই হোক, এই দুটো সাবস্ক্রাইবার আমার ছিল প্রথমেই। তারপরে আস্তে আস্তে যাই হোক তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টে আমার আজকে টু কে ফ্যামিলি হয়েছে। যাই হোক, আমি তো খুব খুশি। আর টু কে থেকে আমার যদি কোনোদিন আরও বেশি হয় তাহলে তো আমি আরও বেশি খুশি হব। আর আমি যে মানে যেই জন্য আমার ইউটিউব করা, সেই স্বপ্ন যদি আমার কোনোদিন সত্যি হয়, সত্যি বলছি বন্ধুরা, আমার থেকে কেউ বেশি খুশি হবে না। কারণ আমি না আমার আমি এই চ্যানেলের পেছনে আমি যে কেমনভাবে মানে কিছুই জানতাম না আমি, ঠিক আছে, আমি চ্যানেল সম্বন্ধে কিছুই জানতাম না, এমনি ইউটিউবের সবার ভিডিও দেখি দেখি যে কি করে করে কি করে করে, কিছুই জানতাম না। আমি কিন্তু অনেক লোকের কাছে কিন্তু আমি হেল্প চেয়েছিলাম, কিন্তু আমাকে সত্যি বলছি আজকে মাটির উপরে বসে যে আমাকে কেউ হেল্প করেনি, কেউ না। আমি কিন্তু রাতের পর মানে রাতের পর রাত জেগে প্রায় এরকম এক মাস মতো আমি শুধু মোবাইল দেখেই গেছি দেখেই গেছি যে কি করে কি করে কি করে ভিডিও করে কি করে কি করে, আমি কিচ্ছু জানতাম না। আর চ্যানেলটা আমি খুলেছি নিজেই, সেটাও আমি জানতাম না যে কি করে খোলে বা কিভাবে কি করে। তো যাই হোক, আমি নিজের চেষ্টায় আমি নিজের মানে নিজে অনেক অনেক কেঁদেওছি আমি যে আমি পারছি না কেন। এক এক সময় এত বিরক্তি হয়ে যেতাম যে কেন আমি পারছি না, সবাই তাহলে কি করে পারছে, আমি পারছি না কেন। তো যাই হোক, আমার চেষ্টা এবং আমি ভগবানকে বিশ্বাস করি, ভগবানকে অনেক ডেকেছি যে ঠাকুর আমি যেটা চাইছি আমাকে সেটা করতে দাও। তো যাই হোক, আমার এই খুব মানে কি বলবো খুব কষ্টের একটা চ্যানেল এবং এর সাথে অনেক দুঃখ কষ্ট, অনেক কিছু আনন্দ, অনেক কিছু রয়েছে। আমি যেদিন সত্যি সফল হতে পারবো, সবাই যেরকম ইউটিউব থেকে যখন পেমেন্ট পায় তখনই একমাত্র সফল হয়, ঠিক আছে, যেদিন আমি পাবো সেদিনকে আমার জীবন ধন্য হয়ে যাবে, ধন্য। আর বন্ধুরা, তো যাই হোক, আমার টু কে সাবস্ক্রাইবারের জন্য তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। এভাবেই আমাকে একটু সাপোর্ট করো, আমাকে শুধু নয় সবাইকে, আমার মতো যারা যারা ভিডিও করে ছোটোখাটো গ্রামের, তো সবাইকেই সাপোর্ট করো, ঠিক আছে। আর আমিও সবাইকে সাপোর্ট করি। তো যাই হোক, এভাবেই সবাই মিলে এগিয়ে যেতে চাই, আর সবার মতো আমিও এগিয়ে যেতে চাই, বা আমার যে স্বপ্ন রয়েছে সেটা যেন আমার সত্যি হয়, সবার আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে এবং তোমাদের সাপোর্টে। আর একটাই কথা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কিছু হবে না। তোমরাই যদি সাপোর্ট করো তাহলে একমাত্র এগোতে পারবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খারাপ লাগলে খারাপ, ভালো লাগলে ভালো কমেন্ট করো। তো এর থেকে বেশি আমি বড় করছি না, কারণ ভিডিও আপলোড করতে গেলেও সেই নেটের দরকার, আর আমার সেরকম বেশি নেট আমি ইয়ে করতে পারি না। তো যাই হোক, আমার রিচার্জের মধ্যে যতটুকু নেট থাকে সেইটুকু দিয়ে আমি ভিডিও আপলোড করি। আর দেখেছো তো, ভিডিও আপলোড করতে গেলে আমাকে অনেক দূর যেতে হয়, তো সেখানে গিয়ে ভিডিও আপলোড করতে হয়। তো আজকের মতো এখানেই টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।